হ্যালো বন্ধুরা, রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর পদে চাকরি আবারও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নোটিশ প্রকাশিত হয়েছে Office of the District Magistrate and Collector এর অফিস থেকে। নিয়োগ করা হচ্ছে রাজ্যের যোগ্য ও আগ্রহী প্রার্থীদের। নিয়োগ করা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পদে মোট 12টি শূন্য পদে। আজকের প্রতিবেদনে দেখে নিন ডেটা এন্ট্রি অপারেটর পদে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা করে মাসিক বেতন দেওয়া হবে, আবেদন করার জন্যে যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্য দেখে নিন আজকের ভিডিওতে। ডেটা এন্ট্রি অপারেটরস পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স থাকতে হবে সর্বনিম্ন 21 বছর বয়স থেকে সর্বোচ্চ 45 বছর বয়সের মধ্যে। ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে। কর্মরত চাকরি প্রার্থীদের মাসিক বেতন থাকবে 11,000 টাকা করে। এছাড়া বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন করা। এর পাশাপাশি কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে ও যে যে জেলায় নিয়োগ করা হচ্ছে উক্ত জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিন। প্রার্থী বাছাই করা হবে প্র্যাকটিক্যাল টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে হবে 9/8/2024 তারিখের মধ্যে। প্র্যাকটিক্যাল টেস্ট ও ইন্টারভিউ এর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আরও বিস্তারিত জানতে নিয়োগকারী সংস্থার অফিসিয়াল পোর্টাল ফলো করুন। আর এই নোটিফিকেশনটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিন।